দেখুন একটা লোক কিভাবে মৌচাক কেটে মধু বের করে। লোকটার কি সাহস রে ভাই! মৌমাছি কিভাবে নিয়ন্ত্রণ রেখে কিভাবে একটা চাক কেটে মধু বের করে, আসলে আশ্চর্য বিষয়। কিভাবে চাক কেটে মধু বের করতেছে দেখুন, কি দৃশ্য। আমাদের দেশে বাঙালিরা কিভাবে চাক কাটে, তারা আগে একটু পল দিয়া বা একটু ইয়ে ঝাইয়ের ইয়ে দিয়া আগুন লাগিয়ে দিয়ে মৌমাছিগুলো উড়িয়ে দিয়ে তারপরে চাক কাটে। কিন্তু এরা কিভাবে চাক কাটতেছে, এরা শুধু একটা পাগড়ি বান্ধিছে আর একটা পলিথিন নিচে নিয়ে মৌমাছি হাত দিয়ে সরে দিয়ে এরা চাক কাটিচ্ছে। কি দুর্দান্ত সাহস রে ভাই, কি প্রতিভা এদের। আমাদের বাঙালিরা তা তো পারে না। আমাদের বাঙালিরা শুধু পল দিয়ে ঝাউ দিয়ে আগুন লাগিয়ে দিয়ে মৌমাছি উড়িয়ে দিয়ে চাক কাটে, কিন্তু এরা ওগুলো ছাড়াই মৌমাছি হাত দিয়ে টান দিয়ে।